চরমোনাই ও মামুনুলের দল থাকছে না জামাত জোটে, এনসিপি জোট পাচ্ছে জামাতের সঙ্গে। রয়ের যে কৌশলে আট দলীয় জোট ভেঙে যাচ্ছে। এবং সর্বশেষ জানাবো, হাসিনার খায়েশ পূরণ করলেন তারেক রহমান।
আরে বেটা, তোর যদি সাহস থাকে তো Bangladesh এ ফিরায় আমরা একটু দেখি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতার ভিত্তিতে অংশগ্রহণের জন্য দীর্ঘদিন ধরে প্রক্রিয়া চালাচ্ছে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন সহ আটটি দল। ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে অর্থাৎ ওয়ান বক্স নীতি নিয়ে সরকার গঠনেরও টার্গেটে এগোতে চায় তারা। তবে শেষ মুহূর্তে এসে আসন সমঝোতা নিয়ে জটিলতায় সেই উদ্যোগ প্রশ্নের মুখে পড়েছে। সংশ্লিষ্ট লিয়াজো কমিটি দফায় দফায় বৈঠক করেও একক প্রার্থী নির্বাচনে কোনো সমাধানে আসতে পারেনি। বিশেষ করে ইসলামী আন্দোলন ও Bangladesh খেলাফত মজলিসের আসন প্রত্যাশা অনেক বেশি বলে জানা গেছে। এছাড়া খেলাফত মজলিসও কাঙ্ক্ষিত সংখ্যক আসন নিশ্চিত করতে পারেনি। এই অবস্থায় সংশ্লিষ্টদের বেশ চাপের মধ্যে রয়েছে জামাত ইসলামী। অন্যদের চাহিদা পূরণ করলে জামাতের আসন অনেক কমে যাচ্ছে। অন্যদিকে প্রত্যাশা অনুযায়ী আসন সমঝোতা না হলে এই প্রক্রিয়া থেকে বের হয়ে বিকল্প সিদ্ধান্ত এবং আলাদা প্ল্যাটফর্ম করারও চিন্তা রয়েছে কয়েকটি দলের। এই ধরনের উদ্যোগের পিছনের বিশেষ বিশেষ কোনো মহলের আশ্বাস থাকতে পারে মনে করছেন অনেকেই। তবে জামাত সহ সব দলই চায় সমঝোতার ভিত্তিতেই নির্বাচন হোক। এক্ষেত্রে জামাতই বেশি ছাড় দেওয়ার কথা বলছেন অন্যরা। শনিবারের মধ্যে এ বিষয়ে শীর্ষ নেতাদের বৈঠকে সমাধানে আশা করছেন কেউ কেউ। আর এদিন সমাধান না হলে মনোনয়ন ফর্ম প্রত্যাহার পর্যন্ত অপেক্ষা করতে হবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। এদিকে আসন সমঝোতা নিয়ে আট দলের জটিলতার মধ্যে নতুন করে আলোচনা এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তাদেরও অন্তত অর্ধশত আসনের প্রত্যাশা রয়েছে। এছাড়াও আরও কিছু দল যোগাযোগ করছে বলে জানা গেছে। সব মিলিয়ে জামাত সংশ্লিষ্ট এই নির্বাচনী সমঝোতা নিয়ে নতুন মেরুকরণ সৃষ্টি হয়েছে। তবে আট দলের আসন সমঝোতার বিষয়ে ভালোভাবে এগোচ্ছে বলে জানিয়েছেন জামাত ইসলামীর সরকারি সেক্রেটারি জেনারেল ও আট দলের সমন্বয়ক ডক্টর হামিদুর রহমান আজাদ। তিনি বলেন, জামাতের কাছে তো কোনো আসন নেই, আসন সবার, আট দলের সবাই ছাড় দেবে, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে যাব। তিনি আরো বলেন, আসন সমঝোতা নিয়ে আলোচনা চলছে, খুব শীঘ্রই চূড়ান্ত হয়ে যাবে। এনসিপির সঙ্গেও আলোচনা যোগাযোগ হচ্ছে, এছাড়াও আরও ডজন খানিক দল যোগাযোগ করছে বলে তিনি উল্লেখ করেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন শতাধিক আসন দাবি করেছে, আর মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন Bangladesh খেলাফত মজলিসের চাওয়া 25 থেকে 30টি আসন। খেলাফত মজলিসের অপর অংশ বেশ সংখ্যক আসন চাচ্ছে। এসব দলের চাহিদা পূরণ করে জামাতের আসন সংখ্যা কমে যায়। অন্যদিকে জামাত অন্তত 200 আসনে নির্বাচন করতে চায়। এই নিয়ে সংশ্লিষ্টদের মাঝে বেশ জটিলতা বিরাজ করছে। সূত্র মতে, একটি বিশেষ মহল থেকে ইসলামী আন্দোলন ও Bangladesh খেলাফত মজলিসকে আলাদা করে নির্বাচনে অংশগ্রহণের পরামর্শ দেওয়া হতে পারে। এতে তাদের নির্ধারিত আসনে অতীতের পাতানো নির্বাচনের মতো জয়ের আশ্বাস দেওয়ার কথাও শোনা যাচ্ছে, যে কারণে এসব দল জামাতের সঙ্গ ত্যাগ করতে পারে। এমনই আভাস দিয়ে ইসলামী আন্দোলনের একজন সহকারী মহাসচিব জানান, তারা 120টি আসনের সমঝোতা করতে চেয়েছেন। এর মধ্যে শতাধিক আসন লাগবেই। তবে এনসিপি যুক্ত হলে জুলাই যোদ্ধাদের দল হিসেবে কিছুটা ছাড় দেওয়া হবে। তিনি বলেন, Bangladesh খেলাফত মজলিসকে 20টি, খেলাফত মজলিসকে 15টি, খেলাফত আন্দোলনে 4 থেকে 5টি, নেজামে ইসলাম পার্টি 2 থেকে 3টি, জাগপা 1টি, বিডিপিকে 2টি আসন দিলে হবে। সেক্ষেত্রে জামাত 150টি আসন নিলে সমস্যা হবে না। আর তারা যদি 180 থেকে 190টি আসনে অনড় থাকে তাহলে হিসাব ভিন্ন দিকে যেতে পারে। তবে ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউসুফ আহমেদ বলেন, আসন সমঝোতার বিষয়ে তিনি আলোচনা এখনো চলছে। এনসিপিকে নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে, আরও কিছু দল আসতে চাচ্ছে। এইসব বিষয় নিয়ে আলোচনার জন্য একটু সময় লাগছে। আপনাদের দল কাঙ্ক্ষিত আসন পাচ্ছে কিনা এইসব প্রশ্নের জবাবে তিনি বলেন, যেহেতু কোনো জোট হয়নি, এখানে পাওয়া না পাওয়ার কিছু নেই, আরও কাছে চাওয়াটাও কিছু নেই। কাকে কোথায় দিলে ভালো হয় সে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। সবকিছু সমঝোতার ভিত্তিতেই হচ্ছে। এখনও কোনো জটিলতা হয়নি, অন্য কোনো চিন্তা স্পষ্ট হয়নি। আমরা সব দিক খেয়াল রেখেই এগোচ্ছি। বিএনপি বা অন্য কোনো মহল থেকে কোনো প্রস্তাব বা চাপ আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বিএনপি থেকে কয়েকদিন আগে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তারা বলছে যে আপনাদের জন্য আমাদের দুয়ার খোলা আছে, আসলে আসতে পারেন। তবে যেহেতু আমরা একটি ঘোষণা দিয়েছি, সেটি বাস্তবায়নের ব্যাপারে আমাদের জিম্মাদারি আছে, আমরা সেই চেষ্টাই করে যাচ্ছি। সমঝোতা নিয়ে কিছুটা নিশ্চয়তার কথা জানিয়ে Bangladesh খেলাফত মজলিসের এক শীর্ষ নেতা বলেন, আমরা ৮ দলের আসন সমঝোতা ও ঐক্য অটুট রাখতে চাই, তবে তা অবশ্যই আমাদের দলের সম্মান মর্যাদা বজায় রেখে। এজন্য জামায়াতকে বেশি ছাড় দিতে হবে। সম্মানজনক আসন না পেলে বিকল্প চিন্তা করা হবে বলেও তিনি উল্লেখ করেন। সূত্র মতে এখনও পর্যন্ত দলটির কাঙ্ক্ষিত আসনের ৬০ ভাগের মতো পূরণ বা সমাধান হয়েছে। অন্তত ৮০ ভাগ পূরণ হলে সম্মানজনক হবে বলে মনে করছে সংশ্লিষ্টরা। এ বিষয়ে দলের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ বলেন, প্রত্যেকটি দলের আসন সংখ্যা চাওয়া পাওয়ার সমান করা নিয়ে দেরি হচ্ছে। আমরা চাই সুষ্ঠু ও সম্মানজনক একটি সমাধান হোক। ২-১ দিনের মধ্যে এই নিয়ে শীর্ষ নেতাদের বৈঠক হবে বলেও তিনি উল্লেখ করেন। তবে শেষ পর্যন্ত আসন সমঝোতা নিয়ে প্রত্যাশার কথা জানিয়েছেন খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের। তিনি বলেন, আসন সমঝোতা নিয়ে এখনও চূড়ান্ত কিছু হয়নি, আলোচনা চলছে। তবে সবাই তাদের কাঙ্ক্ষিত আসন চায়, আবার ঐক্যটাও ধরে রাখতে চায়। তাই এই ঐক্য ভাঙার কোনো আশঙ্কা আছে বলে মনে হয় না। কিছু জটিলতা থাকলেও ঐক্য অটুট, এমনকি আরও বড় পরিসরে হতে পারে। বিএনপি বা অন্য কোনো মহলের প্রস্তাব বা চাপ আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আগে দেওয়া হয়েছিল, এখনো কোনো প্রস্তাব পায়নি। অন্য কোনো দলও এই ঐক্য থেকে বেরিয়ে যেতে চাচ্ছে বলে মনে হয় না। তবে এ নিয়ে কিছু গুজব আবার উস্কানি দেওয়া হচ্ছে বলে তিনি উল্লেখ করেন।
আরে বেটা, তোর যদি সাহস থাকে তো Bangladesh এ ফিরায় আমরা একটু দেখি।
প্রিয় ভাই বোনেরা, প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম।
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গতকাল বৃহস্পতিবার দেশে ফিরেছেন। তাকে দেশে দেখার খুব ইচ্ছা ছিল পতিত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার। মাত্র 2 বছর আগে এক জনসভায় তিনি বলেছিলেন, আরে বেটা, তোর যদি সাহস থাকে তাহলে বাংলাদেশে ফিরে আয়, আমরা একটু দেখি।
আরে বেটা, তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায়, আমরা একটু দেখি।
আজ সম্ভবত দিল্লি থেকে শেখ হাসিনা দেখছেন তারেক রহমান দেশে ফিরেছেন, তাকে রাজস্বিক অভ্যর্থনা দেয়া।
আর সম্ভবত দিল্লি থেকে শেখ হাসিনা দেখছেন তারেক রহমান দেশে ফিরেছেন, তাকে রাজকীয় অভ্যর্থনা দেওয়া হচ্ছে। পূর্বাচলের 300 ফিটে জুলাই 36 এক্সপ্রেসওয়েতে লাখো মানুষের প্রকম্পিত স্লোগানে তারেক রহমানকে দেশে স্বাগত জানানো হয়। 2013 সালের 12 ফেব্রুয়ারি নরসিংদীর মুসলিউদ্দিন ভুইয়া স্টেডিয়ামে জেলা আওয়ামী লীগ আয়োজিত এক জনসভায় শেখ হাসিনা অত্যন্ত আপত্তিকর ভাষায় বলেছিলেন, এতিমের টাকা আত্মসাৎ করে খালেদা জিয়া জেলে, আমি দয়া করে তাকে বাসায় থাকার অনুমতি দিয়েছি আমার ক্ষমতা বলে। তার ছেলে তারেক জিয়া রাজনীতি না করার মুসলেকা দিয়ে লন্ডনে গিয়ে বসে আছে। এত টাকা কোথা থেকে পায়? জনগণের টাকা আত্মসাৎ করেছে, পালিয়ে থাকে লন্ডনে, ওখানে থেকে আগুন জ্বালাতে বলে। আরে বেটা, তোর যদি এতই সাহস থাকে তাহলে বাংলাদেশে ফিরে আয়, আমরা একটু দেখি।
এতিমের অর্থ আত্মসাৎ করে খালেদা জিয়া জেল, আমি দয়া করে তাকে বাসায় থাকার অনুমতি দিয়েছি। 2007 সালে মুচলেখা দিয়েছিল জীবনে আর রাজনীতি করবে না, লন্ডন যে বসে আছে। এত টাকা কোথা থেকে পায়? জনগণের টাকা আত্মসাৎ করেছে।
হাসিনার সেই ধিক্কাকে মিথ্যা প্রমাণ করে আজ দেশের মাটিতে পা রেখেছেন তারেক রহমান। মুঠো ভরে তুলে নিয়েছেন দেশের মাটি, যে মাটি থেকে তিনি বিচ্ছিন্ন 17 বছর। এমন কোনো বাজে আচরণ নেই যা এই 17 বছরে দেশের প্রশাসন তার সঙ্গে করেননি। দেশের সবচেয়ে বড় দলের নেতা হওয়ার পরও তার কথা বলার ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। সে নিষিদ্ধ সময় পার করে আজ মুক্ত দেশে ফিরলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র, যারা বাবা দেশের জন্য প্রাণ দিয়েছেন, যার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাষ্ট্রীয় নিপীড়নের কারণে আজ প্রায় মৃত্যুশয্যায়। দেশে ফিরে দেখা এক সংক্ষিপ্ত ভাষণে তারেক রহমান জানায়, এই দেশের জন্য তার একটি পরিকল্পনা আছে।
এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই, I have a plan for the people of my country, for my country. আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে, দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান, সেই কার্যক্রম, সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয়, প্রিয় ভাই বোনেরা, এই জনসমুদ্রে যত মানুষ উপস্থিত আছেন, এই সারা Bangladesh এ গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন, প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমার লাগবে।
এই দেশ তারেক রহমান চালাতে চান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায়পরায়ণতার ভিত্তিতে। তিনি চান শহীদ ওসমান হাদির স্বপ্নের গণতন্ত্র বাস্তবায়ন করতে। তিনি একটানা তিনবার বলেন, আমরা শান্তির দেশ চাই।
যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। যে কোনো উস্কানির মুখে আমাদেরকে ধীর শান্ত থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা দেশের শান্তি চাই, আমরা দেশের শান্তি চাই, আমরা দেশের শান্তি চাই।
এরপর তিনি তার মা খালেদা জিয়াকে দেখতে বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে যান। এই সময় তার স্ত্রী জুবাইদা রহমানও তার সঙ্গে ছিলেন।